নমস্কার, আমি রিজু রায় আর আপনারা এই মুহূর্তে দেখছেন HR Plus Bangla. এই মুহূর্তে আমি চলে এসেছি শিলিগুড়ির একটি ফিল্ম প্রোডাকশানে, যেটির নাম Siliwood Film Production. আজকে এখানে বেশ কয়েকটি ছবির অডিশন হবে এবং সেই অডিশনে সকাল থেকে অনেক ছেলেমেয়েরা চলে এসেছে অডিশন দিতে এবং Siliwood Film Production তারাও একদম তৈরি হয়ে গেছে সকাল থেকে অডিশন নেবার জন্য। এবং এখানে আজকে উপস্থিত হয়েছেন পরিচালক ইন্দ্রজ্যোতি প্রামাণিক, পাশাপাশি উপস্থিত হয়েছেন অভিনেতা এবং প্রডিউসার শুভ্র মজুমদার এবং বেশ কিছু জনপ্রিয় শিলিগুড়ির ইউটিউবাররাও এখানে উপস্থিত হয়েছেন। আর আমি তো রয়েছি। আপনারা এই মুহূর্তে দেখছেন HR Plus Bangla, দেখতে থাকুন আজকের পুরো খবরটা।
খুব ভালো লাগছে, আমি খুব এক্সাইটেড ছিলাম। তো আমার এইমাত্র অডিশন হলো, তো জানি না এখন কী হবে, বাস আমি আমার বেস্টটা দিতে পেরেছি, ওটাই আমার কাছে ভালো লাগছে। আর ভেতরে স্যারদের সাথে কথা বলে আমার খুব ভালো লেগেছে। তখন দেখা যাক, এখন একটা টাস্ক দিলো, ওটার জন্য রেডি হচ্ছি, তো বেশ ভালোই লেগেছে আমার।
প্রথমে তো ভয় লাগছিল, কিন্তু এখন ভালো লাগছে। মানে এক্সপিরিয়েন্সটা একটা নতুন, তো ভালো লাগছে। জানি না কতদূর কী হবে, বাট এক্সপিরিয়েন্সটা লাইফে ভালো লাগছে। জাজেসটাও খুব ভালো, খুব ভালো মতো কথা বলেছে, মানে যেরকমটা ভেবেছিলাম ভয় পাওয়ার সেরকম কিছু ব্যাপার নেই।
অডিশন অসাধারণ ছিল এবং এখানে উপস্থিত সকল অতিথি এবং আমাদের ডাইরেক্টর সাহেব খুবই ভালো ছিলেন। মানে তাদের মানে যেই ভালোবাসাটা আমরা পেলাম, মানে আজকে হয়তো ভবিষ্যতে এখান থেকে আরও এগিয়ে যেতে পারবো বা আমার মনে হয় নতুন পথ চলা শুরু হতে যাচ্ছে। তো অসাধারণ লেগেছে।
প্রথমে তো প্রচণ্ড ভয় লাগছিল, তারপর যখন এক এক করে দিল, তারপর একটু নিজের সাহস হচ্ছে ভিতর থেকে, ভালো লাগছে। মনে হচ্ছে হয়ে যাবে, দেখি এখন জাজেসদের কেমন লাগে।
একটু আমি নার্ভাস আছি, কিন্তু এটা আমার ফার্স্ট টাইম, তো টাইমের সঙ্গে এটা ঠিক হয়ে যাবে। তো আমি এক্সাইটেড আছি আর আমার অডিশন দিতে।